এই তারা মনে হচ্ছে আনতে আসলে মানে বোঝা দিচ্ছে খোলন লিগে পারছে না। আর আগে কথা বড় কথা।
আমি তো বাড়িতে ছিলাম না, আমি স্কুলে ছিলাম। তো বৌমাও নাতিরে লইয়া স্কুলে গেছে, তো ঘরে তালা টালা দিয়া টিয়া গেছি। বৌমা হেরে নিয়া হেরে নিয়া এই স্কুল থেকে বাড়িতে আইছে। স্কুল থেকে বাড়িতে আসার পথে গেটটা খুলছে আর এই সামনের দরজাটা খুলছে, খুললে সাইরা ঘরে ঢুকবো এমন টাইমে দিয়ে লকারটা ভাঙ্গা, মানে ইয়াটা চেষ্টা করছে ভাঙ্গার জন্য, কিন্তু ভাঙতে পারছে না। আর উপরে সিঁড়ি দিয়া দরজাটা ভাঙ্গা তারপরে আইয়া চেষ্টা করছে আর কি। এটা বিশালগড় নারাউড়া, আমি বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়।
কিছু
না নিতে পারছে না। আমার নাম।